মানুষের আপন দেহমন একটি বিরাট রাজ্য। দেহমনের যে রাজত্ব অর্থাৎ শাসন ক্ষমতা রহিয়াছে, তাহা আয়ত্তে আনিবার জন্য সেই রাজত্বের মধ্যে কি মানুষ মনোযোগ দিবে না? আপন দেহমনের উপর রাজত্ব প্রতিষ্ঠার পূর্ণ অধিকার দান করিবার জন্যই তো মানুষ সৃষ্টি করা হইয়াছে। নিজের উপর নিজের পূর্ণ অধিকার অর্জন করিতে চাহিলে আগমনকারী প্রত্যেকটি বিষয়ের উপরে সালাতে দৃষ্টিদান করিতে হবে। অর্থাৎ আমাদের ইন্দ্রিয় পথে যে বিষয়রাশির আগমন ঘটে তার প্রত্যেকটি বিষয়ের উপরেই সম্যক গুরুর সালাত সাধনার মাধ্যমে গ্রহণ বর্জন কার্য সম্পাদন করতে হবে। আগমনকারী প্রতিটি বিষয় হইতে মানুষকে আল্লাহ সৃষ্টি করিয়াছেন। সকল ইন্দ্রিয় দ্বারের প্রতিটি বিষয়ের উপর সালাত করিলে পরবর্তী জন্মবীজ আর থাকে না, তখন সৃষ্টির মধ্যে মানুষ আর আবদ্ধ হয় না। সকল বিষয়ের উপর সম্যক সালাত না হওয়া পর্যন্ত জন্মচক্র হইতে মুক্তি নাই, কারণ আল্লাহ প্রতিটি বিষয় দ্বারা মানুষকে সৃষ্টি করেন। আসলে এই বিষয়মোহের বিষয়গুলি পরবর্তী জন্মবীজ। বিষয়ের উপর সালাত প্রয়োগ করিলে সেই বিষয় দুর্বল হইয়া যায় এবং উহার উৎপাদন শক্তিও হারিয়ে যায়। সৃষ্টির বন্ধন হইতে মুক্ত হইতে চাহিলে সম্পৃক্ত সকল বিষয়ের উপর সালাত করিতেই হবে, ইহা অপরিহার্য। প্রত্যেক বিষয়ের সাথে একটা নির্দিষ্ট কাল জড়িত, এই কালটি উহার আজল। বিষয়ের উপর সালাতের নজর না দিলে বিষয়ের কালে বন্দী হইতে হয়। সুতরাং মানুষের উচিত বিষয়ের প্রতি সালাতের নজর দেওয়া, যেন কোনো বিষয়ের কাল তাহার নিকটবর্তী হইতে না পারে, অর্থাৎ সে কোনো বিষয়েই কালপ্রাপ্ত না হয়। বিষয়ের কাল আসিয়া মানুষকে বন্দী করিতেছে, ইহা কি মানুষের দ্রষ্টব্য নহে? জীবন রহস্য এত স্পষ্ট ব্যক্ত করিবার পরেও মানুষ কেন ইমানের কাজ করিবে না, এই প্রশ্ন আমাদের নিকট রাখা হইতেছে। মহাগ্রন্থ কোরআনের সূরা আরাফের একশত পঁচাশি নং আয়াতের তাফসির হতে আলোচনাটুকু করা হলো। সফি সদরউদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে।